জিসান, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি, বাটি আর প্লেট। বাটির ভিতরে কি দেখো তো এসে।
ঠিক আছে।
ওয়াও,
এটা কি? এটা কি?
এটা হচ্ছে বোম চকলেট, এটা হচ্ছে ললিপপ ক্যান্ডি,
হ্যাঁ, আমি খামু। আমি খামু। খামু।
এটা হচ্ছে কোকোনাট ক্যান্ডি, এটা হচ্ছে পালস ক্যান্ডি, এটা হচ্ছে প্রাণ ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক।
হ্যাঁ, আমি খামু। হ্যাঁ, আমি খামু ইদি।
এগুলো সব তোমার।
হ্যাঁ, হ্যাঁ।
খুশি তো তুমি? তাহলে একটু ডান্স করো।
এই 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 ডিং ডিং ডিং।
জিসান, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। বাটির নিচে কি দেখো তো, ললিপপ ক্যান্ডি। আরও লাগবে? ঠিক আছে, তাহলে ঢেকে দাও। বেশি লোভ করতে হয় না দেখো কিন্তু, বুঝলে? নাও দেখো কি আছে বাটির নিচে দেখো। দেখলে বলেছিলাম না বেশি লোভ করতে হয় না। এবার চকলেটটাকে হারালে তুমি। গান করো আর নাচো। কাঁদছিস কেন বোকা ছেলে?
এটা কাটি।
এই তো ললিপপ ক্যান্ডি, বোকা ছেলে।